নিচে উপজাতিদের কষ্টের পাহাড়ের শেষ আগুন। পাহাড়ের কোল ঘেঁষে ছোট্ট এক গ্রামে বাস করত মুর্মু উপজাতি। তারা ছিল পরিশ্রমী, সহজ সরল আর প্রকৃতিপ্রেমী। তাদের জীবন চলত জুমচাষ, বাঁশের ঘর আর রাতের আগুন ঘেরা গল্পে। মুর্মুদের জীবন বদলে গেল এক খনি কোম্পানির আগমনে। সরকার বলল, এই পাহাড়ের নিচে লোহা আছে, খনন করতে হবে দেশের উন্নয়নের জন্য। কিন্তু পাহাড় তো মুর্মুদের কাছে শুধুই পাথর নয়, ওটা ছিল তাদের দেবতা, স্মৃতি ও বিশ্বাস। নেতা সোমা মুর্মু বললেন, আমাদের পাহাড় কেটে নিলে আমরা বাঁচব কেমন করে? কিন্তু কারো কানে তা পৌঁছাল না। কোম্পানির লোকেরা সেনা ও পুলিশ নিয়ে এসে পাহাড়ের গা কেটে খনির পথ খুলে দিল। ধুলো উড়ল, গাছ পড়ল, পাহাড় কাঁদল, আর মুর্মুরা একে একে ঘর ছেড়ে চলে যেতে বাধ্য হল। কেউ গেল শহরে রিকশা চালাতে, কেউ হল দিনমজুর। শুধু সোমা মুর্মু পাহাড় ছাড়লেন না। শেষ রাতে যখন শেষ আগুনটিও নিভে যাচ্ছিল, তিনি বসে রইলেন পাহাড়ের চূড়ায়। হাতে এক মুঠো মাটি, চোখে অশ্রু। তিনি বললেন, আমাদের গান চুরি করে নেবে, আমাদের ঘর ভেঙে দেবে, কিন্তু আমাদের পাহাড়ের আত্মা চিরকাল এখানেই থাকবে। সে রাতেই পাহাড়ের গায়ে আবার বৃষ্টি নামে, ঝড় বয়ে যায় আর কোম্পানির সব যন্ত্রপাতি ধ্বংস হয়। আজও কেউ কেউ বলে, পাহাড়ের ভেতর কোথাও সোমা মুর্মুর আগুন জ্বলছে, পাহাড়ের প্রাণ এখনও জেগে আছে।
পাহাড় আর জঙ্গলে ঘেরা এক দূরবর্তী এলাকায় বাস করত একটি ছোট উপজাতি সম্প্রদায়। তাদের নাম ছিল বনগা। তারা প্রকৃতির সন্তান, গাছপালা, নদী, পাহাড় সব কিছুর সঙ্গে মিলেমিশে শান্তিতে বেঁচে থাকত। তাদের জীবিকা ছিল শিকার, মাছ ধরা আর জঙ্গল থেকে ফলমূল সংগ্রহ। বংশের বয়োজ্যেষ্ঠ নেতা ছিলেন বুড়ো সাওয়া। তিনি সবাইকে শেখাতেন জলের উৎস কোথায়, কোন গাছ ওষুধ, কোন পথ বিপজ্জনক। সাওয়ার চোখে জঙ্গল ছিল মা আর পাহাড় ছিল রক্ষাকর্তা। কিন্তু হঠাৎ এক বছর সব কিছু বদলে গেল। নাম না জানা এক কোম্পানি এলো বড় বড় গাড়ি, লোক আর যন্ত্রপাতি নিয়ে। তারা বলল, এই জঙ্গলে আমাদের কারখানা হবে, রাস্তা হবে, শহর হবে। বনগারা প্রতিবাদ করল, এটা আমাদের জন্মভূমি, আমাদের পূর্বপুরুষেরা এখানেই ঘুমিয়ে আছেন। কিন্তু কেউ শোনেনি। গাছ কাটা শুরু হলো, নদী শুকাতে শুরু করল, পশু পাখি পালাতে লাগল, বনগাদের ঘরবাড়ি ভেঙে গেল, তাদের পবিত্র জায়গাগুলো ধ্বংস হলো। খাবার কমে গেল, জলের সংকট দেখা দিল। শিশুরা ক্ষুধায় কাঁদত, বৃদ্ধরা নিঃশব্দে মাটির দিকে তাকিয়ে থাকত। সাওয়া কাঁদতেন, কিন্তু কাঁদতেন না নিজের জন্য, তিনি কাঁদতেন তার গাছ, নদী আর মানুষদের জন্য। শেষে এক ঝোড়ো রাতে সাওয়া পাহাড়ের চূড়ায় উঠলেন। আগুন জ্বালিয়ে আকাশের দিকে চেয়ে বললেন, হে প্রকৃতি মা, তুমি কি আমাদের ভুলে গেছ? সেই রাতেই এক প্রচণ্ড ঝড় এলো। কোম্পানির ছাউনিগুলো।